Relax, relax.
पीछे पीछे।
मैं गिरा होया बंदा जमा नीच बल्ली है ओ
আরে ফোন কোথায় গেল? ফোন মানে বাড়ি থেকে গেছে। এ ভাই, এ ভাই, কয়টা বাজে এখন?
কি হইছে?
বাড়ি ফোন থেকে গেছে আমার।
12টা বাজে।
শালার পো।
ভাইয়া ভাইয়া লিখছেন, ভাইয়া লিখছেন।
ভাইয়া আপনি বসেন, আমি সামনে তো ছেড়ে দিচ্ছি।
এ ভাই, এ ভাই, তুই আমার ঈদের টাকা দিবি নি?
এই শালার পাগল, ঈদ তো চলে গেছে, দিলাম যে ওই।
আজকে আবার ঈদ, আজকে আবার দে।
এই শালার পাগল, আজকে আবার ঈদ হয়?
ভাবি দেখলাম সলেমানের সাথে কুলাকুলি করছি।
ও
আহা, আমি পারি না, আর পারি না।
আমার টাকা দে কিন্তু কলা, আমার ঈদের নতুন টাকা দে কলা, 20 টাকা নতুন টাকা, টাকা দে কলা।
হাই গাইস, আমরা চারজন সিঙ্গেল আছি। কি দেখতেছিস? 4 নাম্বারটা হলি তুই।
সে বলেছিল, যান আজকে বাসায় কেউ নেই। আমি তাড়াহুড়া করে চলে গেলাম, গিয়ে দেখি সত্যি সত্যি তালা মারা।
বন্ধু বন্ধু, ওটা কত সুন্দর মায়া। কিরে বন্ধু, তোর মন খারাপ কেন?
আরে এটা আমার নিজের আপন ছোট বোন।
সরি বন্ধু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। I love you.
আরে বাঙ্গু, এ কি গাড়ি রে?
ভাই এ কঠিন গাড়ি, আমার ওকে ঠেলে স্টার্ট গাছে মেরে বেড়ে।
ও বালা তোমার চালাতে হবে না, থো।